নমস্কার, আমি পাঞ্চালী দত্ত চলে এলাম Bhooter Raja Dilo Bor রান্নাঘরে। তা আমাদের চলছে ইলিশ চিংড়ির উৎসব এবং আমরা উৎসব উদযাপন করে যাচ্ছি এক মাস ধরে। আপনারাও চলে আসুন ভূতের রাজা দিল বরের যতগুলো আউটলেট রয়েছে সব জায়গায় পেয়ে যাবেন এই রান্নাগুলো। যে রান্নাগুলো এখানেও আমরা দেখাচ্ছি, আপনারা ইচ্ছে করলে বাড়িতেও রান্না করতে পারবেন, এমনকি বাড়িতে আপনারা অর্ডারও করতে পারবেন। জাস্ট একটা ফোন করলেই পৌঁছে যাবে সেই খাবারগুলো, আর এসে তো খেতেই পারবেন। তো আজকে দেরি করছি না, নেক্সট আমাদের যেটা রান্না সেটা হচ্ছে কি বলুন তো, রয়্যাল বেঙ্গল টাইগার শুনেছেন, কিন্তু রয়্যাল বেঙ্গল ইলিশ শুনেছেন কি? নিশ্চয়ই না। আজকে হচ্ছে রয়্যাল বেঙ্গল ইলিশ, সেটা কিভাবে রান্না হয় সেটার রেসিপি আজকে আমরা দেখাবো। এখানে একটা গোটা মাছ আমি কেটে নুন, জাস্ট নুন মাখিয়ে রেখেছি, যাতে নুনটা একটু আগে থেকে মাখিয়ে রাখে, এই কারণে যাতে নুনটা ভিতরে সোক করতে পারে। এবার এখানে যেটা এত সোজা রান্নাটা, নামটা শুনতে যতটা কঠিন মনে হচ্ছে রান্নাটা কিন্তু খুব সোজা। একে একে আমি এখানে মশলাগুলো দিয়ে দেবো। সেটা হচ্ছে হলুদ গুঁড়ো, কাজু বাটা দিলাম। এটা না পরিমাণটা আপনাদের এক্সাক্ট বলা খুব মুশকিল, কারণ একটা গোটা মাছ নিয়েছি। এবারে গোটা মাছ ছোট বড় বিভিন্ন সাইজের হয়, সেই জন্য কিন্তু মশলাটা আপনাদের কতটুকু আপনারা দেবেন সেটা আপনাদের উপরেই একটু রাখছি। দিলাম চার মগজ বাটা, কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা আর ইলিশ তাদের একটা আলাদাই দোস্তি। আমি কিন্তু রয়্যাল বেঙ্গলে যেহেতু ওটা একটু, তাই একটু ঝালটা বেশিই দিলাম কাঁচা লঙ্কা। এইবারে দিলাম সর্ষে বাটা, সর্ষে বাটা দিলাম। চার মগজ, কাজু, সর্ষে পরিমাণটা ইকুয়াল রাখলেই হবে। নারকেল বাটা, নারকেলটা একটু বেশি রাখতে পারেন, কিন্তু ওই যে বললাম নিজের ইচ্ছের ওপরে, আমি নারকেলটা কিন্তু একটু বেশি দিলাম। এইবারে দেব নুন। নুন অলরেডি মাছে দেওয়া আছে, তাই একটু বুঝে দিলাম নুন। আর দেব সামান্য চিনি ব্যালেন্স করার জন্য। এটা কিন্তু সামান্য চিনি, খুব বেশি চিনি হবে না, কারণ এটা একটু ঝাল ঝাল মতো হবে। আর কি দেবো বলুন তো, একটু হাত খুলে সর্ষের তেল।
এটা একটু তেলে ঝোলে না হলে খেতে ভালো লাগবে না। আরেকটা যেটা করব, কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে হাত দিয়ে এটাকে মাখিয়ে নিলাম। ইচ্ছে করলে আপনি সঙ্গে সঙ্গেও করতে পারেন, আর যদি মনে হয় আপনার হাতে সময় আছে 10 মিনিট ঢেকেও রাখতে পারেন মেরিনেশনের জন্য। খুব সাবধানে আমি মাছের পিসগুলোকে ছেড়ে দিলাম। আঁচটা একটু কমিয়ে দেব, কারণ মাছটা আমার সেদ্ধ হতে হবে। আঁচটা একটু কমিয়ে দিলাম। এবারে এই যে মশলাটা ছিল সেটা সুন্দর করে ছড়িয়ে দিলাম, আর একটু বাটি ধুয়ে জলটা দেব। ইলিশ মাছ চেষ্টা করবেন একবারে ধুয়ে তুলে রাখার। বাজার থেকে যখন মাছটা আপনি আনছেন সবচাইতে ভালো হয় জাস্ট আঁশটা ছাড়িয়ে গোটা মাছটাকে যদি আনতে পারেন, বাড়ি এনে খুব ভালো করে ধুয়ে তারপর পিস করে রান্না করবেন, তারপরে কিন্তু আর কাটবেন না, স্বাদ অনেকটাই চলে যায়। এবার কেউ যদি বলে না একটু আমার কেমন লাগছে, না আবার ধুবো, ভালো কথা, আপনি একবার ধুবেন, ধুয়ে বাটির মধ্যে আলাদা করে করে টিফিন বক্স বা যে আমরা অনেক সময় যে মাছ রাখার কৌটো হয়, আমরা এয়ারটাইট কৌটোগুলো রাখি মাছ রাখার জন্য, সেইগুলোর মধ্যে একটু আলাদা আলাদা করে রাখবেন। যখন রান্না করবেন তখন সেই কৌটোটা বের করে বাইরে কিছুক্ষণ রাখলেন, এটার মধ্যে কিন্তু আর জল টল কিচ্ছু দেবেন না, তাহলে কিন্তু ইলিশ মাছের স্বাদ বজায় থাকবে। না হলে যতবার আপনি ধুবেন ইলিশ মাছের স্বাদ কিন্তু ততটাই দ্বিগুণে বেরিয়ে যেতে থাকে, যেটা অন্যান্য মাছের ক্ষেত্রে সেরকম হয় না। কারণ ইলিশ মাছ তো খুব আমাদের একটা খুব নরম মাছ, খুব আদুরে মাছ, যেটাকে আমি বলি যে খুব আদুরে মাছ, তাকে ভীষণ আদর করে যত্ন করে রান্না করতে হয়, ধুতেও হয় ঠিক সেইভাবে। কিছুক্ষণ আমি মাছটাকে ফুটিয়েছি, এবারে ঢাকনাটা তুলে দিলাম। দিয়ে একটু কাঁচা লঙ্কা এরকম ভেঙেও দিতে পারেন বা চিড়েও দিতে পারেন, আমি এরকম ভাবে ভেঙেই দিলাম। যেটা করব, মাছটাকে একবার জাস্ট উল্টাবো, এপিঠ ওপিঠ, যাতে ভালো করে সেদ্ধ বা রান্না হয়।
একবার উল্টে দিলাম, আর কিন্তু উল্টাতে হবে না। জাস্ট এবারে যেটা করতে হবে, একটুখানি কাঁচা সর্ষের তেল দেব, যেটা বাঙালির একটা রান্নার প্যাটার্ন হচ্ছে কাঁচা সর্ষের তেল, যেটা স্বাদকে একটা অন্য লেভেলে বাড়িয়ে তোলে। কাঁচা সর্ষের তেল দিয়ে যেটা করব, আমি গ্যাসটাকে অফ করে দিলাম। অফ করে একটুখানি ঢেকে রাখলাম যাতে ফ্লেভারটা পুরোপুরি মিলেমিশে খুব সুন্দর একটা স্বাদ তৈরি হয়। এবারে 2-3 মিনিট ঢেকে রাখার পর যেটা হচ্ছে, এবারে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। খুলে দেওয়ার পরে এই মাছটাকে এখন কিন্তু যেটা করব সেটা হচ্ছে একটু তুলে রাখবো। এই যে গ্রেভিটা দেখছেন সেটাকে একটা আমরা বাটিতে তুলে রাখবো। এই গ্রেভিটা তুলতে তুলতে দর্শকদের উদ্দেশ্যে আজকে একটা প্রশ্ন রাখছি, সেটা হচ্ছে সর্ষের দানা প্রথম কোথায় তার খবর পাওয়া যায়? এই যে আমরা এত সর্ষে দানা দিয়ে রান্না করি, সেই সর্ষে দানার খোঁজ পৃথিবীর কোথায় সবচেয়ে আগে আমরা পাই? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সেখানে কিন্তু একটা লটারি করা হবে, বাকিটা কিন্তু সব জানাবো, সঙ্গে আপনি থাকবেন।
এইবারে পালা কিভাবে সাজিয়ে গেস্টদের সার্ভ করবেন, এটা কিন্তু একটা মজার জিনিস। এটাকে প্রথমে ডিশের মধ্যে, সার্ভিং ডিশে প্রথমে মাথাটাকে রাখলেন, তারপর একটা তার পরের যে পার্টটাকে সেইটাকে রাখলেন, তারপরে আরেকটা পার্ট এইভাবে করে রাখলেন, পরপর পরপর গোটা মাছটাকে এইভাবে করে সাজিয়ে। আচ্ছা দেখুন কি সুন্দর সাজানো হয়েছে গোটা ইলিশ মাছটাকে। ভাবতে পারছেন গেস্ট এলে পরে এইভাবে যদি আপনি সার্ভিং প্ল্যাটারে দেন কিভাবে তারা ইমপ্রেসড হবে। আচ্ছা একটু সুন্দর কাঁচা লঙ্কা দিচ্ছি, তাতে মাছটা একটু ভালো লাগবে দেখতে। পোলাও যদি করেন বা সাদা ভাত, এটাকে ঠিক বাটির মধ্যে চেপে এইভাবে করে দেবেন। আর এই যে গ্রেভিটা আমি একটা বাটিতে রেখেছিলাম, গ্রেভিটাকে এইভাবে করে দেবেন। যার যতটুকু গ্রেভি সে ততটুকু গ্রেভি নিয়ে পোলাও কিংবা সাদা ভাতের সঙ্গে জমিয়ে খাবে। তাহলে রেডি রয়্যাল বেঙ্গল ইলিশ। আপনারাও বাড়িতে তৈরি করুন। আর গেস্ট এলে তো এইভাবে যদি একটা ডিশ বা প্ল্যাটার যদি দিতে পারেন তাহলে তো হয়ে গেল, আপনি একদম ছয়ে ছক্কা দিয়ে দিলেন মাছে। আজকে এতটুকুই, ধন্যবাদ।